নিজের পায়ে কেউ কোনোদিন জেনে শুনে কুড়োল মারে? আমি তো কোনোদিন আর ওই ভুল কাজ করব না যেটা আগে করেছিলাম। আমি এতদিন জানতামই না জানো যে ও থ্রি ফেসিয়াল আমার ফেসের জন্য নয়। আগের বারে তো স্যালনে গিয়ে জেদ করে ও থ্রি ফেসিয়াল করে এসেছিলাম, কিন্তু এইবার যাওয়ার পর স্যালনের বিউটি এক্সপার্টসরা কি আমায় বললো জানো, যে দেখো দিদি কিছু মনে করো না, তোমার স্কিনে কিন্তু ও থ্রি ফেসিয়াল যায় না, তার কারণ তোমার skin already acne prone. Acne prone স্কিনে যদি ও থ্রি ফেসিয়াল করো স্কিন হিট হয়ে যাবে আর আরো বেশি অ্যাকনি র্যাশেস হওয়ার চান্সেস বেড়ে যাবে।
তার
তার বদলে বরং তুমি লোটাসের এই অ্যাকনি এক্স ফেসিয়াল কিটটা ট্রাই করো, এটা স্পেশালি অ্যাকনি প্রন স্কিনের জন্য। এবার আমি আর কি বলবো, আমি তো স্কিন নিয়ে বেশি মাতব্বরি আর করছি না।
এবার
আমি বললাম ঠিক আছে, তাহলে তোমাদের কাছে যেটা বেটার আছে সেটাই আমাকে করে দাও। আর এই ফেসিয়ালটাতে কোনো অতিরিক্ত স্টেপ নেই, যা যা অন্যান্য ফেসিয়ালে থাকে সেগুলোই রয়েছে। তো অ্যাজ it is ওরা যা যা স্টেপ ফলো করার সমস্ত স্টেপ ফলো করলো। আর সব থেকে আরামদায়ক বিষয় হচ্ছে এই ফেসিয়াল ম্যাসাজটা, যেটা আমরা সবাই এই ম্যাসাজের সময় ঘুমিয়ে পড়ি। ম্যাসাজ হয়ে যাওয়ার পরেই দুঃখজনক সময় চলে আসলো, ফেস মাস্ক মেখে পনেরো মিনিট শুয়ে থাকো। পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে যখন দিদিটা এসে মাস্কটা মুছিয়ে দিচ্ছে, আমি বললাম বাহ, এইবার মনে হয় আমার ছুটি। কিন্তু না, ছুটি হয়নি। তারপর আবার আরেকটা শিট মাস্ক, শিট মাস্ক পরে আরো পনেরো মিনিট শুয়ে থাকতে হলো।
ছিল।
তারপরে আমার হলো ছুটি। এবার দেখো কি কিছু গতি হয়েছে নাকি আরো দুর্গতি হয়েছে।
স্কিনটার
আমার তো মনে হয় গতিই হয়েছে, যদিও ফেসিয়াল করার দিনের দিন গতি অগতি বোঝা যায় না, এটা বেশ ভালো বুঝতে পারবো এক দুদিন গেলে। তবে এটুকু জেনে রাখো, এতে কিন্তু তোমার স্কিনের কোনো ক্ষতি নেই, উল্টে অ্যাকনিগুলো থাকলে মরে যাবে দু একটা। আমি তো আমাদের বাড়ির কাছের আলেকজান্ডার দি প্যারিসে গিয়েছিলাম, তোমরা চাইলে এখানে একবার ভিজিট করে যেতে পারো, কারণ এখানে এখন ডিসকাউন্ট অফার।
আমি
আর যেহেতু ওনাদের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সেলুনে গিয়ে আমাদের দিনলিপি নাম বললেই আরো ডিসকাউন্ট অফার্স পেয়ে যাবে।
আর চলছে। তাই।
তাহলে একবার পারলে ভিজিট করে এসো।